আসসালামু আলাইকুম। All Bangla 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে কথা বলবো ডিম পাড়া হাঁস এবং বাচ্চা হাঁস অসুস্থ হইলে যে ঘরের পরিবেশটা কিরকম করতে হবে ওইসব প্রসঙ্গে নিয়ে এই কিছু আলাপ আলোচনা। তো চলুন বন্ধুরা, মূল প্রসঙ্গে যাই। মূল প্রসঙ্গটা হইল এই, আপনারা হাঁস লালন পালন করেন, যখন আপনাদের হাঁসের অসুস্থ হয়ে যায় তখন কিন্তু মাথাটা একটু গোলাটে হয়ে যায়, অর্থাৎ মাথাটা খারাপ খারাপ একটা ভাব হয়ে যায়, অশান্তি অশান্তি একটা বিরাজ করে। এর এক হইল আপনি হাঁসগুলিকে লালন পালন করছেন, তাদের প্রতি কিন্তু একটা মায়া মহব্বত টান আকর্ষণ অবশ্যই আছে, অবশ্যই থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার বিষয়। এর পাশাপাশি আপনার কিছু অর্থ বিনিয়োগ, যার যে সমর্থন অনুযায়ী কিছু অর্থ বিনিয়োগ থাকে এই জায়গায়। দুইটা কারণে আপনাদের মাথাটা কিন্তু একটু এদিক সেদিক হয়ে যায়, মন মেজাজ খুব খারাপ হয়ে যায়, খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দেয় অনেকেই আছে, এরকম নজিরও পাওয়া গেছে বা পাওয়া যায়। একজনের জন্য 50,000 টাকা অনেক বেশি, একজনের জন্য 1 লাখ টাকা অনেক বেশি, একজনের জন্য 2 লাখ টাকা অনেক বেশি। 50,000 টাকা যে ব্যক্তির ক্যাশ, সেই ব্যক্তিও কিন্তু 50,000 টাকা তার জন্য অনেক কিছু। যে লোকের 2 লক্ষ টাকা ক্যাশ, তার জন্য কিন্তু এই 2 লক্ষ টাকাই অনেক কিছু। সমর্থন অনুযায়ী ব্যাপার বিষয় এগুলা। তাই যাই হোক, এক যাইতেছে ক্যাশ, দ্বিতীয়তে এই হাঁসগুলিকে লালন পালন করা হয়েছে, এই ক্ষেত্রে তার যে একটা মায়া মহব্বত টান আকর্ষণ, এই দুইটাই মিলে হাঁসের খামারের মালিক দেখা গেছে খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দেয়, একটা পাগলের মতন হয়ে যায়। তো এই সময় ঠান্ডা মাথায় আপনারা কি করবেন, কোনো উচ্ছৃঙ্খল হওয়া যাবে না, মন খারাপ করা যাবে না। এখন ট্রিটমেন্ট আছে এবং পরিচর্যার ব্যাপার বিষয় নানান জায়গা থেকে জানা যায়, যেমন ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে জানা যায়। এরপরে অনেকেই অনেক কিছু জানে, আগের মতো তো আর জানা বোঝা নাই, আগে তো খামারই ছিল কম, জানবেন কোথায় থেকে। এখন তো অনেকের কাছে ইউটিউব চ্যানেল থেকে জানা যায়, বিশেষ করে অনেকের কাছ থেকেই জানা যায়। আগে তো এই সুবিধাটুকু ছিল না। আপনার হাঁসের যে ঘরটুকু আছে অবশ্যই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, নোংরা পরিবেশ রাখা যাবে না, নোংরা পরিবেশ থাকা যাবে না। এর পাশাপাশি কি করতে হবে, এই ঘরটাতে চুন পাউডার করিয়া চুন দিয়ে দিতে হবে। তবে একটা দিক আপনার লক্ষ্য রাখতে হবে, চুন যাতে হাঁসে না খাইতে পারে। ঝাড়ু দিয়া নড়াচড়া দিয়া করবেন কি, চুনটা মাটির সাথে মিশিয়ে দিবেন। তবে পাউডার করে দিলেই সবচেয়ে ভালো কাজ করে ভালো। যদি ঘরটায় দুর্গন্ধ বা গ্যাস থাকে তাহলে ওই ঘরে আপনারা ব্লিচিং পাউডার দিতে পারেন। ওই সময়ও আপনারা কড়াকড়িভাবে লক্ষ্য রাখবেন, এমনভাবে দিবেন না ব্লিচিং পাউডার যে যাতে এখানে হাঁসে গিয়া মুখ লাগাইতে পারে। ব্লিচিং পাউডার, এটা কিন্তু পাউডার জাতীয় একটা পদার্থ। এটা করবেন কি, ঘরে ছিটিয়ে দিবেন, দেওয়ার পরে ঝাড়ু দিয়া মিক্সড করে দিবেন, যাতে হাঁসে না খাইতে পারে, অর্থাৎ হাঁসে টুট গিয়া না লাগাইতে পারে। যদি হাঁসে টুট লাগায় তাহলে কি হবে, মুখে গা হয়ে যেতে পারে বা অন্য কোনো সমস্যাও হইতে পারে, যাতে করে না খাইতে পারে। চুনটা কিন্তু জীবাণুনাশক হিসেবে কাজ করে এবং ব্লিচিং পাউডারটা কিন্তু গ্যাস, দুর্গন্ধ ওইসব থেকে মুক্ত করে। এতে করে কিন্তু হাঁসের খামারটা সুস্থ সুন্দর এবং ভালো হয়ে যায়। খামারটা ভালো তো আপনার হাঁসগুলি ভালো। অসুস্থ হয়ে গেছে ওইসব পরিচর্যা কিন্তু আপনার করতে হবে। আর ওইসব পরিচর্যা যদি না করেন তাহলে কিন্তু আপনার হাঁসগুলি সুস্থ সুন্দর এবং ভালো হবে না। ঘরের পরিবেশ ঠিক থাকতে হবে এবং হাঁসগুলি কেমনে ঔষধ খাওয়াইতে হবে এই যে নিয়ম মেনটেন দেখবেন ওই ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে, আপনারা ফলো করবেন, তাহলেই আপনার হাঁস দ্রুত গতিতে ভালো হয়ে যাবে। আর যদি মেডিসিনটা সঠিক হয়, প্রথমত মেডিসিন সঠিক, দ্বিতীয়তে ঘরের পরিবেশ সঠিক, তৃতীয়তে মেডিসিন যে খাওয়ানোর যে নিয়মকানুন সিস্টেম, এসব যদি সঠিক হয় তাহলেই কিন্তু আপনারা হাঁসের লালন পালন বা চাষবাস করে আপনারা লাভবান দ্রুত গতিতে হতে পারবেন এবং লাভবান হতে পারবেন। তা আপনারা লাভবান হন এই প্রত্যাশাই কিন্তু আমি করি। এই প্রত্যাশা করি বিধায় কিন্তু এইসব ব্যাপার বিষয় নিয়ে আপনাদের সামনে আলাপ আলোচনা নিয়ে আসি বারবার। আপনারা খারাপই বলুন আমাকে, আমাকে আর ভালোই বলেন, আমাকে খারাপই বলেন বা ভালোই বলেন, পাগলই বলেন আর সুস্থ সুন্দর মানুষই বলেন, আমি কিন্তু বলেই যাইতেছি, বলেই যাব। কারণটা হইল এই, আপনি লাভবান তো দেশ লাভবান, আপনি লাভবান তো আমি লাভবান। আপনিও সুস্থ সুন্দর ভালো থাকেন, আমিও যাতে সুস্থ সুন্দর ভালো থাকতে পারি এবং দেশ যাতে সুস্থ সুন্দর ভালো থাকতে পারে, ওই বিদায়ী কিন্তু আমার ওই সব আলাপ আলোচনার করার মেইন মূল উদ্দেশ্য। তো হাঁসের খামারের যে ঘরের ভিতরটা, এই ভিতরটা কিন্তু সবসময় শুকনা অবস্থায় থাকতে হবে, স্যাঁতস্যাঁতে ভিজা ভিজা থাকা যাবে না। অসুস্থ থাকাকালীন সময়েও, অসুস্থ যে সময় না হয় সেই সময়েও আপনাদের ঘরের ভিতরটা শুকনা অবস্থায় আছে কি না, না স্যাঁতস্যাঁতে আছে, ওইসব ব্যাপার বিষয়টাও কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। আপনার হাঁসের খামারের ঘরের যে বিটটুকু আছে, এই বিটটুকু সুস্থই থাকুক আর অসুস্থই থাকুক, সর্বক্ষণেই আপনারা ওই বিটটা মানে ফ্লোরটা শুকনা অবস্থায় রাখবেন। কাদা মাটিতেই থাকুক, সারাদিন পানিতেই থাকুক, সেতে জায়গায় থাকুক, রাত্রের বেলা যদি শুকনা ঘরটায় আইসা বসতে পারে তাহলে কিন্তু হাঁসগুলি সুস্থ সুন্দর ভালো মতনে আরাম মতে থাকতে পারে। এতে করে কিন্তু হাঁসগুলি ভালোই থাকে, খারাপ থাকে না। আপনি সারাদিন ঘোরাঘুরি করলেন, রাত্রের বেলা শোয়ার সময় যদি একটা বিছানা, সুন্দর একটা বিছানা পান, যত কষ্টই করেন না কেন সারাদিন সুন্দর বিছানাটায় শুইলে কিন্তু আরাম মতো একটা বিছানায় শুইলে কিন্তু আপনার ঘুমটাই একটু অন্যরকম হবে। আর সারাদিন কষ্ট করছেন, রাত্রের বেলা শুইছেন, বিছানাটা ভালো না, তাহলে আপনার কাছে কেমন লাগবে? তদ্রূপ প্রাণী সবকিছুই আরাম খুঁজে, আরাম মতেই রাখার চেষ্টা করেন। আর আরাম মতনে রাখলেই আপনাকে কিছু দিতে হাঁসগুলি বাধ্য।
আপনাকে যদি দেয়, এটাই দেশকে দেওয়া হইল, এটাই আমাকে দেওয়া হইল। আপনি লাভবান থাকুন, এই প্রত্যাশাই কিন্তু আমি করি। আপনি লাভ হইলেই কিন্তু আমার লাভ বা এই দেশের লাভ। তো হাঁস নিয়া, অসুস্থ হাঁসের ঘড় নিয়া আজকে ছিল এই আলাপ আলোচনা। বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।